আল্লাহু আকবার। নারায়ে রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম উম্মা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে পাঁচ ফেব্রুয়ারি রোজ রবিবার বাদ আসর হইতে ঐতিহাসিক দলপাড়া মাঠে একশো সাতচল্লিশতম ইসালে সওয়াব দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক ইসলামী স্কলার মাওলানা এম হাসিবুর রহমান, খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, পাহাড়তলি, চট্টগ্রাম। উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মাওলানা হজরত আলী আনসারি, খতিব, বালুরঘাট জামে মসজিদ, ডেমরা, Dhaka. উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক দুইবারের সফল ভিসি, কুমিল্লা সাত চান্দিনার মাননীয় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত এমপি। উক্ত একশো সাতচল্লিশতম ইসালে সওয়াব দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন প্রফেসর মোহাম্মদ বজলুর রহমান, জেলা পরিষদ সদস্য, চান্দিনা, কুমিল্লা। আরও অতিথি হিসেবে থাকবেন এক নং সুহিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আবুল হাসান মিয়াজি। উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে এসো মুসলিম দলে দলে। ঐতিহাসিক দলপাড়া মাঠের মাহফিল একশো সাতচল্লিশতম ইসালে সওয়াব দোয়ার মাহফিল, পাঁচ ফেব্রুয়ারির মাহফিল, রোজ রবিবারের মাহফিল, বাদ আসরের মাহফিল। আন্তর্জাতিক ইসলামী স্কলার মাওলানা এম হাসিবুর রহমানের মাহফিল, হজরত আলী আনসারির মাহফিলে এসো মুসলিম দলে দলে। রবিবারের মাহফিলে একশো সাতচল্লিশতম ইসালে সওয়াব দোয়ার মাহফিলে ঐতিহাসিক দলপাড়া মাঠের মাহফিলে এসো মুসলিম দলে দলে। রবিবারের মাহফিলে, বাদ আসরের মাহফিলে, পাঁচ ফেব্রুয়ারির মাহফিলে, দলপাড়া ঐতিহাসিক মাঠের মাহফিলে, একশো সাতচল্লিশতম ইসালে সওয়াব দোয়ার মাহফিলে এসো মুসলিম দলে দলে। উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। আপনারা দলে দলে জিকিরের সাথে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। আয়োজনে দলপাড়া যুব সমাজ, নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি।